শুভ সন্ধ্যা সবাইকে। আজ আট অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে তিনশো আটচল্লিশটি পূজা কমিটিকে সরকারি অনুদান, জটিল রোগে আক্রান্ত মাওলানাকে আর্থিক সাহায্যের আবেদন, চলতি অর্থ বছরে দশ লক্ষ সয়েল হেলথ কার্ড বিতরণের লক্ষ্য সরকারের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কৃষিকাজের আধুনিক যন্ত্র প্রদান, কৃষি জ্ঞান কেন্দ্র উদ্বোধন হিমন্তের। শিলচর শহরে নির্বিঘ্নে পুজো নিয়ে এক প্রস্ত এসওপি পুলিশের। বিসর্জনের শোভাযাত্রায় ক্ষুদিরাম মূর্তি পয়েন্ট থেকে নদীর ঘাট পর্যন্ত বাজানো যাবে না সাউন্ড সিস্টেম। ক্যাপিটাল থেকে প্রেমতলা শুধু পায়ে হাঁটার জোন। বদমাশদের সামাল দিতে রাস্তায় নামলো অ্যান্টি রোমিও স্কোয়াড। আমরাই জিতব, আক্রমণের জাত বাড়িয়ে হুঙ্কার নেতানিয়াহুর। ইসরায়েল হামাস যুদ্ধের এক বছর পূর্ণ। লেবাননে এয়ার স্ট্রাইক, গাজায় মিসাইল হামলা তেল আবিবের। হিলালায় ওভারলোড রুখতে নতুন চেকগেট স্থাপন, পঁয়ত্রিশ টনের বেশি পারাপারে নিষেধাজ্ঞা গেমন সেতুতে। অর্থের বিনিময়ে রাতে পার হচ্ছে লরি। পশ্চিম এশিয়ায় উত্তেজনা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে ভারত, বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। রাষ্ট্রপুঞ্জ একটি পুরনো কোম্পানির মতো, সংস্কারের দাবিতে সরব বিদেশমন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয়ে এমন কোনো কাজ করবে না মালদ্বীপ। দিল্লিতে পা রেখে উল্টো সুর মুইজুর। সবসময় সাহায্যে প্রস্তুত দ্বীপরাষ্ট্রকে আশ্বাস মোদির। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দিতে এবছরের দুর্গোৎসবে জেলার তিনশো আটচল্লিশটি পুজো কমিটিকে সরকারি অনুদান দেওয়া হয়েছে। আজ হাইলাকান্দিতে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে জেলার কয়েকটি পূজা কমিটির কর্মকর্তাদের হাতে দশ হাজার টাকা করে অনুদান তুলে দেওয়া হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে পূজা কমিটির কর্মকর্তাদের হাতে এই অনুদান তুলে দেওয়ার সূচনা করেন। এতে ভাষণ প্রসঙ্গে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে পূজা কমিটি কর্মকর্তাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রীর শারদ শুভেচ্ছা পৌঁছে দেন। পাশাপাশি তিনি শারদ উৎসবে পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার এবং শব্দ দূষণ প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে কমিটির কর্মকর্তাদের প্রতি আবেদন জানান। অনুষ্ঠানে ডিডিসি এলডাড ফাইরিম, এডিসি অমিত পারবুসা, জেলার সব সার্কল অফিসার, বিজেপি জেলা সভাপতি স্বপন ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। আজ যে তিনশো আটচল্লিশটি পুজো কমিটিকে অনুদান দেওয়ার সূচনা হয়, এর মধ্যে লালা রাজস্ব সার্কলে একশো সাঁইত্রিশটি পূজা কমিটি, কাটলিছড়া রাজস্ব সার্কলে একশো চোদ্দটি, হাইলাকান্দি রাজস্ব সার্কলে চুয়াত্তরটি এবং আলগাপুর রাজস্ব সার্কলে তেইশটি পূজা কমিটি রয়েছে। পরবর্তী খবরটি হল, জটিল রোগে আক্রান্ত ইমামের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া সহ বিশিষ্টজনেরা। কিছুদিন থেকে উত্তর পেচাডহর নতুন মসজিদের ইমাম মৌলানা জাবির আহমেদ লস্কর জটিল রোগে আক্রান্ত হয়ে ভুগছেন। তার পরিবারের লোকেরা বিগত দিনে মাওলানা জাবির আহমেদকে স্থানীয় হাসপাতালে অপারেশন করানোর পরও সফল হয়নি। বর্তমানে তার অবস্থা শোচনীয় হওয়াতে ডাক্তাররা চেন্নাইতে উন্নত চিকিৎসার জন্য পরামর্শ দেন, কিন্তু আর্থিক অবস্থা দুর্বল থাকায় বর্তমানে চেন্নাই নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এমতাবস্থায় অসহায় মৌলানা জাবির আহমেদের জন্য মসজিদ কমিটির পক্ষ থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু এতেও কোনো সুরাহা হচ্ছে না।
অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন। এই বিষয় নিয়ে সোমবার রাতে পেচাডহর নতুন মসজিদে রামনগরের বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্করের নেতৃত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া, পেচাডহর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা ফরিজউদ্দিন, কাছাড় জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক মৌলানা নুরুল হক, রায়নগরের সমাজসেবী আতাউর রহমান লস্কর সহ বিশিষ্টজনেরা। এদিন প্রথমে অসুস্থ মৌলানা জাবির আহমেদের চিকিৎসার বিষয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়। কাছাড় জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা মৌলানা জাবির আহমেদের হাতে তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে আরও সাহায্য করা হবে বলে আশ্বাস দেন সংগঠনের কর্মকর্তারা এবং ওনার দ্রুত সুস্থতার জন্য দোয়া করা হয়। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান সহ বিশিষ্টজনেরা জনসাধারণের কাছে অসুস্থ মৌলানা জাবির আহমেদের চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আবেদন করেন। ইচ্ছুক জনসাধারণ অসুস্থ মৌলানাকে ব্যাংক অ্যাকাউন্ট বা কিউআর কোডে টাকা দান করতে পারবেন। পরবর্তী খবরটি হল, কৃষিক্ষেত্রকে শক্তিশালী করতে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটিতে আনুষ্ঠানিকভাবে চার লক্ষ সয়েল হেলথ কার্ড অর্থাৎ এসএইচসি তথা মৃত্তিকা স্বাস্থ্য কার্ড বিতরণ করলেন। আসামের কৃষিক্ষেত্রে এই উদ্যোগের গুরুত্ব বয়ান করে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে দশ লক্ষ এইচএসসি কার্ড বিতরণ করার পরিকল্পনা রয়েছে তার সরকারের। মাটির উর্বরতা গুণাগুণ সহ কৃষকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যোগাবে স্বাস্থ্য কার্ডগুলি এবং এসব তথ্যের ভিত্তিতে ফসল উৎপাদনে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন কৃষকরা বলে মনে করেন হিমন্ত। তিনি জানান, মাটির উর্বরতা মূল্যায়নের উদ্দেশ্যে দুই হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মৃত্তিকা স্বাস্থ্য কার্যসূচি গ্রহণ করেছিলেন এবং আজকে আমরা সেই অভিযানকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকারও আমাদের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছে। পাশাপাশি রাজ্যে মাটি পরীক্ষা পরিকাঠামোর ব্যাপক উন্নতি সাধন হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। বর্তমানে যেখানে পাঁচটি পরীক্ষা কেন্দ্র রয়েছে, সে জায়গায় সারা রাজ্যে মোট ছাব্বিশটি নতুন মাটি পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হবে বলে তিনি জানান। এখানে উল্লেখ করা যেতে পারে, কোনো ধরনের প্রযুক্তির ব্যবহার ছাড়াই পরম্পরাগত জ্ঞানের ভিত্তিতে কৃষকরা এসএইচসির মাধ্যমে মাটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেতে সক্ষম হবেন। পরবর্তী খবরটি হল, জোয়াই বদরপুর জাতীয় সড়কের বরাক নদীর উপর গেমন সেতুর অবস্থা অত্যন্ত বিপজ্জনক। জাতীয় পূর্ত বিভাগ কিছু মেরামত করে দিলেও সেতুটির অবস্থা তেমন ভালো নয়। সেতুর দুই পাশে লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে লরি চালক সহ অন্যান্য চালকরা নিজ নিজ গাড়ি নিয়ে গেমন সেতু পারাপার করতে পারেন। গেমন সেতুর অবস্থা বেহাল থাকার দরুন জাতীয় পূর্ত সড়ক বিভাগ কড়া ফরমান জারি করেছে। পঁয়ত্রিশ টনের বেশি কোনো ওভারলোডেড লরি বেহাল গেমন সেতু দিয়ে চলাচল করতে পারবে না। এতেই এমভিআই কড়া পদক্ষেপ হাতে নিয়েছে।
কয়েকদিন থেকে আসাম মেঘালয় সীমান্তের মালিডহরে এমবিআইরা লরিগুলো চেক করে ছেড়ে দিতেন, ওভারলোড গাড়িগুলো আটকে রাখা হতো। কিন্তু রবিবার রাত থেকে হঠাৎ এমবিআই এবং পুলিশ মালিডহরের সেই ওভারলোড চেকপোস্টটি সরিয়ে নিয়ে আসে হিলাড়ায় জাতীয় সড়কের পাশে তুসনিয়াল সিসি ব্লক ফ্যাক্টরির কাছে। সোমবার সকাল থেকে দীর্ঘ লাইনে লরি আটকা পড়ে চেকিং করার উদ্দেশ্যে এবং ওজন করার জন্য। এতেই সৃষ্টি হয় যানজটের। বদরপুর কাটিগড়া কালাইনে চলাচল করা যাত্রীবাহী বাস, অটোরিকশা, লরি যানজটে আটকা পড়ে। সারাদিন দফায় দফায় হিলাড়ায় জাতীয় সড়কে যানজট লেগে থাকে। এক সূত্রে জানা গেছে, রবিবার গভীর রাতে এমবিআই এবং কিছু নতুন দালাল বহু ওভারলোড লরি পিছু আট হাজার টাকা সংগ্রহ করে ছেড়ে দেয়। এখানে প্রশ্ন হচ্ছে, যারা রক্ষক তারাই ভক্ষকের ভূমিকা পালন করছেন হিলাড়ায় জাতীয় সড়কে। এভাবে টাকার বিনিময়ে যদি প্রতি রাতে ওভারলোড লরিগুলো ছেড়ে দেওয়া হয়, তবে যে কোনো সময় গেমন সেতুর বিপদ ঘণ্টা বাজতে দেরি হবে না। চুনাপাথরের কিছু সিন্ডিকেটের সঙ্গে গোপন বোঝাপড়ার মধ্যে হয়তো মালিডহর থেকে সরিয়ে হিলাড়ায় জাতীয় সড়কের পাশে ওভারলোড চেকিং গেট খোলা হয়েছে। কেননা চুনাপাথরের সিন্ডিকেটের মাস্টারমাইন্ডের বেশ কিছু ক্রেশার রয়েছে, তাদের অঙ্গুলি হেলনে এফবিআই এবং পুলিশ এক কাজ করছে বলে সূত্রের খবর। এ ব্যাপারে কাছাড়ের নতুন জেলা কমিশনার মৃদুল যাদব ও কাটিগড়ার সার্কল অফিসার রবার্ট টুলর, কাটিগড়া থানার আধিকারিক জোসেফ বিকে ইবমের দৃষ্টি আকর্ষণ করেন সাধারণ মানুষ। পরবর্তী খবরটি হল, এক বছর পূর্ণ হয়েছে মধ্যপ্রাচ্যের সংঘাতের। এরই মধ্যে পশ্চিম এশিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সংবাদ মাধ্যম আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, গোটা মধ্যপ্রাচ্য জুড়ে যে যুদ্ধ ছড়িয়ে পড়েছে তার উত্তেজনা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে ভারত। তার কথায়, ভারতের বৈশ্বিক উত্তেজনা কমানোর ক্ষমতা রয়েছে। বিদেশমন্ত্রী বলেন, অতীতেও বহুবার ভারত সংঘাতে জড়িত দুই দেশের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে পরিস্থিতি শান্ত করেছে। গ্লোবাল সাউথ এই সংঘর্ষ নিয়ে চিন্তিত দাবি করে জয়শঙ্কর বলেন, মধ্যপ্রাচ্যের সংঘাতের কারণে বিশ্ব সমাজ ও অর্থনীতি চাপের মধ্যে রয়েছে। এমন অবস্থায় গ্লোবাল সাউথ বিশ্বাস করে একমাত্র ভারতই এই পরিস্থিতি শান্ত করতে পারে। ভারতের কাছে সেই ক্ষমতা রয়েছে। একইভাবে ইউক্রেন সংঘাত নিয়ে জয়শঙ্কর বলেন, গত কয়েক মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তিনবার দেখা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে একবার দেখা করেছেন তিনি। ভারত বারবারই আলোচনার মাধ্যমে উভয় দেশকে সমস্যা মিটিয়ে নিতে বলছে, কারণ আমরা এমন একটি শান্তিকামী দেশ যার প্রধানমন্ত্রী যুদ্ধের গুর বিরোধী। এদিকে রাষ্ট্রপুঞ্জের সংস্কারের প্রয়োজন রয়েছে দাবি করে বিদেশমন্ত্রী বলেন, আন্তর্জাতিক এই মঞ্চ একটি পুরনো কোম্পানির মতো কাজ করছে, যা বাজারের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি আরও বলেন, রাষ্ট্রপুঞ্জ সম্পূর্ণরূপে বহুপাক্ষিক, কিন্তু যখন এটি বড় ইস্যুতে পদক্ষেপ নেয় না, তখন দেশগুলি তাদের নিজস্ব উপায় খুঁজে নেয়। এ ব্যাপারে করোনা মহামারীর সময় রাষ্ট্রপুঞ্জ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলে দাবি করেন জয়শঙ্কর। একইভাবে বর্তমানে বিশ্ব যখন দুটি যুদ্ধের মুখে, তখনও এই সংস্থা শুধু দর্শকের ভূমিকাই পালন করছে। প্রসঙ্গত, বর্তমান সময়ের দাবি মেনে নিরাপত্তা পরিষদের সংস্কারের পক্ষে বারবার সওয়াল করে এসেছে নয়াদিল্লি। দীর্ঘদিন ধরে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ পাওয়ার দাবিও জানিয়ে আসছে দিল্লি, কিন্তু চীনের কারসাজিতে বারবার তা ভেস্তে গেছে।
পরবর্তী খবরটি হল, চাপে পড়ে ভারতের সঙ্গে মনোমালিন্য মেটাতে উঠে পড়ে লেগেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। রবিবার ভারত সফরে এসে দিল্লিতে পা রেখেই উল্টো সুর শোনা গেল মুইজুর কণ্ঠে। তিনি বলেন, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজ করবে না মালদ্বীপ। একই সঙ্গে ভারতকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার এবং বন্ধু হিসেবে উল্লেখ করেন তিনি। এদিকে সোমবার মুইজুর সঙ্গে সাক্ষাতের পর দুই দেশ আগামীতে একে অপরের সহযোগিতা করবে এমনই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বীপরাষ্ট্রটিকে সাহায্যের জন্য ভারত সবসময় সবার আগে প্রস্তুত বলেও আশ্বস্ত করেন মোদী। এ ব্যাপারে করোনার সময় কোভিড ভ্যাকসিন বা সম্প্রতি মালদ্বীপের বিপদের সময় দিল্লির তরফে পানীয় জল পাঠানোর কথা উল্লেখ করেন প্রধানমন্ত্রী। দিল্লি এসে প্রথমে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন মুইজু। পরে সোমবার সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে তিনি রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। এদিন রাষ্ট্রপতি ভবনে মুইজুকে রেড কার্পেট দিয়ে স্বাগত জানান মোদী। এদিকে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসার আগেই চীনের সঙ্গে দ্বীপরাষ্ট্রের সম্পর্ক নিয়ে ভারতের উদ্বেগ দূর করার চেষ্টা করেন মুইজু। ভারতকে গুরুত্বপূর্ণ প্রতিবেশী উল্লেখ করে তিনি বলেন, মালদ্বীপ অন্যান্য দেশের সঙ্গে সহযোগিতা বাড়াচ্ছে, তবে এটা নিশ্চিত যে তাদের কোনো পদক্ষেপ এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার ক্ষতি করবে না। তাহলে মালদ্বীপ থেকে ভারতীয় বাহিনীকে সরে যেতে বলেছিলেন কেন? সেই প্রশ্নের জবাবে মুইজু বলেন, মালদ্বীপের মানুষই তাকে দেশ থেকে বিদেশি সেনা সরাতে চাপ দিয়েছিলেন। তবে তার এই সফর ভারতের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক আরও মজবুত করবে বলে আশাবাদী তিনি। পরবর্তী খবরটি হল, ইসরায়েল হামাস যুদ্ধের এক বছর পূর্ণ, আমরাই জিতব, আক্রমণের জাজ বাড়িয়ে হুঙ্কার নেতানিয়াহুর। আজ থেকে এক বছর আগে দুই হাজার তেইশের সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় প্যালেস্তাইনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর বদলা নিতেই হামাস নিধনে গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল, যা এক বছর পর অব্যাহত রয়েছে। গত এক বছরে ইসরায়েলি সেনার লাগাতার হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা উপত্যকা, কিন্তু তারপরও থামছে না ধ্বংসলীলা। তবে এই এক বছরে গাজা যুদ্ধ ছড়িয়ে পড়েছে পুরো পশ্চিম এশিয়া জুড়ে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে ইরান, লেবাননও। এমন অবস্থায় গাজা যুদ্ধের এক বছর পূর্তির দিনও অব্যাহত ছিল হত্যাযজ্ঞ। সোমবার লেবাননে এয়ার স্ট্রাইক চালায় ইসরায়েল, গাজাতেও মিসাইল হামলা চালিয়েছে তেল আবিব। এদিকে গাজা সংঘাতের বর্ষপূর্তিতে আক্রমণের জাজ আরও বাড়িয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এই যুদ্ধে আমরাই জিতব। তেল আবিবে এক বছর আগে হামাসের হামলার ঘটনাকে স্মরণ করে তিনি বলেন, শুধু গাজা নয়, যারাই ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াবে তাদের বিরুদ্ধে আমরাই জিতব। গাজাতে জিতব, লেবাননে জিতব। এদিন ইরানে হামলার জন্য প্রস্তুতি শুরু হয়েছে বলে হুঁশিয়ারি দেন তিনি। সূত্রের খবর, এদিন লেবাননের রাজধানী বেইরুটের দক্ষিণাঞ্চলে জোরালো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত ইরান সমর্থিত হিজবুল্লাহর গোয়েন্দা সদর দফতর আর অস্ত্রাগারে হামলা চালানো হয়েছে বলে দাবি ইসরায়েলি সামরিক বাহিনীর। এছাড়া লেবাননের দক্ষিণাঞ্চল ও বেকা অঞ্চলেও হামলা হয়েছে। ইসরায়েলের একাধিক স্থানে পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। হামলা চালানো হয়েছে হামাসের ঘাঁটি গাজা স্ট্রিপেও।
ইসরায়েলি হামলায় গুড়িয়ে গেছে একটি স্কুল, যার পাল্টা জবাব দিয়ে তেল আবিবে একঝাঁক রকেট ছুড়ে হামাস। প্রসঙ্গত, গত বছর সাত অক্টোবর ইসরায়েলে পাঁচশো রকেট ছুড়ে হামাস। পরে হামাসের হাতে পণবন্দী হন দুইশোরও বেশি ইসরায়েলি নাগরিক। তাদের মুক্ত করতে এবং হামাসকে ধ্বংস করতে আট অক্টোবর থেকে পাল্টা অভিযান শুরু করে নেতানিয়াহুর সেনা, যা আজ পর্যন্ত চলছে। এই এক বছরে ইসরায়েলি হামলায় গাজায় বিয়াল্লিশ হাজার প্যালেস্তাইনের মৃত্যু হয়েছে। এর মধ্যে শিশুর সংখ্যা ষোলো হাজারের বেশি। বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ভারত ইসরায়েলের কাছে যুদ্ধ থামানোর প্রস্তাব দিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।